সদস্য।
জাতীয় শ্রমিক লীগ বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলা ও পৌর শাখার আয়োজনে মহান মে দিবস 2024 উদযাপন উপলক্ষে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে শনিবার 4 মে বিকেল 3টায় মোরেলগঞ্জ পৌরপার্কে আয়োজিত এই শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট 4 আসনের সংসদ সদস্য এইচ.এম. বদিউজ্জামান সোহাগ। জাতীয় শ্রমিক লীগ মোরেলগঞ্জ উপজেলা সভাপতি আলমগীর হোসেন বাদশার সভাপতিত্ব উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক জালাল তালুকদারের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এমদাদুল হক, জেলা শ্রমিক লীগের সভাপতি রেজাউল ইসলাম মন্টু, সাধারণ সম্পাদক আবু বক্কর খান। এ সময় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন স্থানীয় ইউপি চেয়ারম্যান বৃন্দ, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক তাজিনুর রহমান পলাশ, বাস মালিক সমিতির সভাপতি অধ্যাপক শামীম আহসান পলাশ, যুবলীগ নেতা হাসিব খান, রাসেল হাওলাদার, পৌর শ্রমিক লীগের সভাপতি আবুল কালাম খান, সাধারণ সম্পাদক দুলাল শেখ প্রমুখ। এ সময় সংসদ সদস্য এইচ.এম. বদিউজ্জামান সোহাগ আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক লীগের মোরেলগঞ্জ উপজেলা ও পৌর শাখার এই সমাবেশ সফল করতে নেতাকর্মীদের ধন্যবাদ জানান। জাতীয় শ্রমিক লীগের মোরেলগঞ্জ উপজেলা ও পৌর শাখার শ্রমিক লীগের নেতাকর্মীরাও শ্রমজীবী মানুষকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যাবে এই প্রত্যাশা রাখে সংসদ সদস্য।
যুদ্ধকালীন কমান্ডার মোরেলগঞ্জ উপজেলা আওয়ামী লীগ জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, কারণ সেই 1886 সালে যে সকল শ্রমিক নেতৃবৃন্দ সেদিন বুকের তাজা রক্ত দিয়ে শ্রমিকের অধিকার আদায়ের জন্য আমেরিকার শিকাগো শহরে তারা সেদিন সেই আন্দোলনে সামিল হয়ে সেদিন তারা জীবন দিয়েছিল, তাদের স্মরণ করার জন্য।
মোহাম্মদ এখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।
আজকের এই দিনে আপনাদেরকে আমি স্মরণ করি।